এমন কোন কিছুই নেই যা তোমাদের জাহান্নামের কাঁচা কাশে নিয়ে যাবে ইল্লা কদে নাহি তুকুম আন ও তো আমি মুস্তাফা আমি রাহমাতুল লিল আলামিন আমি ইমামুল আমবিয়া ইমামুল এমন কোনো বিষয় নেই যা তোমাদের জাহান্নামে নিয়ে যাবে আমি নিষেধ করি এমন একটা বিষয় নেই কিসের দু হাজার চব্বিশ আর কিসের দু হাজার পঁচিশ সাল কিসের চোদ্দশো বছর আগে আর কিসের এক লাখ কোটি বছর পরে এমন একটা বিষয় নেই যা তিনি নিষেধ করেছেন বাদ নিষেধ করেননি যেটা জাহান্নামে নামে নিয়ে যাবে এমন প্রত্যেকটা জিনিস তিনি আদেশ করেছে যা জান্নাতে নিয়ে যাবে কি সন্দেহ হয় সন্দেহ হয় বলেন দাঁড়ি কাটেন কেন না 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 আমি আপনাকে গুণা দিতে ক্ষমতা রাখি না ওল্লাহি আমি আপনার নেকি দিতেও কোনো পারি আপনি যদি দাঁড়িয়ে রাখেন আমি নেকি দিতে পারবো না কারণ দাঁড়ি কার জন্য রাখেন কার জন্য ওনার জন্য না রেখে যদি অন্য কারোর জন্য রাখেন তার ক্ষমতা নেই নেকি দেওয়ার আছে তো দাঁড়ি কেন কাটেন বলতে পারেন বলতে পারেন টাকুর নিচে প্যান্টটা কেন ওয়াই উনি রিজনটা জানতে চাই কি বেনিফিট হয় কি বেড়ে যায় কি অর্জন হয় শুনতে চাই কি মিস করতেছি আল্লাহ জানে টাকুর উপরে করি এই দাড়ি রেখে কি জানি মিস করে ফেলতেছি জানতে ইচ্ছে করে এখানকার দাঁড়িওয়ালা মানুষগুলো আপনি যা পাচ্ছেন সে মিস করতেছে কি এটা আপনি দাড়ি কেটে পেয়ে যাচ্ছেন সে দাঁড়িয়ে রাখার কারণে পাচ্ছে না এটা কি আপনি টাকুর নিচে প্যান্ট পরার কারণে পাচ্ছে আর সে উপরে পরার কারণে পাচ্ছে না এটা কি আপনি নামাজ না পড়ে এটা পেয়ে যাচ্ছেন আর ও নামাজ পড়ে পাচ্ছে না এটা কি ও কোরআন পড়ে পাচ্ছে না আপনি কোরআন না পড়ে পেয়ে যাচ্ছেন এটা কি জানতে ইচ্ছে করে কি মিস করতেছি দুনিয়ার কি সুখ কি শান্তি জানি বঞ্চিত হয়ে যাচ্ছে জানতে ইচ্ছে করে একটু জানান না কি অন্যায় করেছি আমরা জানান না আপনি এমন কি পাচ্ছেন যেটা আমরা পাচ্ছি না আপনার কি এমন কি বেড়ে গেছে সেভ করে আমার কি এমন কি কমে গেছে দাড়িওয়ালাদের কি এমন কি কমে গেছে দাড়ি রেখে একটু শুনি না জানতে ইচ্ছে করে ভাই কেন দাড়ি কাটেন মোস্তফার ভালোবাসায় ঠিক না মোস্তফার ভালোবাসা দাড়ি কাটেন তো কার ভালোবাসায় কাটেন কে বলেছে কাটতেন বখুল্লা বিদায় আই থিম দলে আলা মখুল্লাহ বলে আলা থিম থিনাম্লা ফল আল্লাহজল্লাহ ও আলাহদ উল্লা হিমেনে সেন রজিম بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون ديني بحيرة رشو إن شاء الله تعالى ديني أصمان وزمينير أكو تشتر النار برو بريجار الحمد لله অসংখ্য দরুদ ও সালাম নাযিল হুন মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যার পরে এই পৃথিবীতে আর কোন নবী রাসূল আগমন করবেন না যিনি ইমামুল انبিয়া ইমামুল মুরসালিন خاتম النبیین الرحمة للعالمین আমরা সবাই বলি আল্লাহ সাল্লি আলাইহি আল্লাহ কেমন আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি তবে একটু কষ্টের মধ্যে আছি আলহামদুলিল্লাহ আয়লা কুল্লি হ্যা ব্যাপার হচ্ছে আসলে আমি দুঃখিত অনেক লেটে আসছি যদিও আমি দশটার সাড়ে দশটার পর আর মাহফিলও করতে চাই না কিছু করার নাই আপনাদের ঢাকা শহরে এই যে এই জায়গায় অনেক জ্যাম পাইলাম এই যে কাঞ্চন ব্রিজের রেখে আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে একটা বিষয়ে আমি যদি এখন বলি 25 বছরের নিচে যারা আছো দাঁড়াও মিনিমাম 60% এখানে দাঁড়াবে কারণ বেশিরভাগই পঁচিশের নিচে বয়স আমি দাঁড় করি ওদের কষ্ট দিতে চাই না তবে ছোট ভাই আমি তোমাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট যদি তুমি বিরক্ত না কথা বলবো মনোযোগ দিয়ে শুনিও কারণ আমি গত ঘর থেকে বের হয়েছি এখন পর্যন্ত ঘুমানোর সুযোগ হয়নি আমি দিনাজপুর গিয়েছি ওখান থেকে রাত একটায় রওনা করেছি আজকে সকাল আটটায় ঢাকা পৌঁছেছি আরেকটা প্রোগ্রাম ছিল সকাল দশটায় তবে ওয়াজ মাহফিল না এমনি একটা কাজ ছিল ওখান থেকে পৌঁছাতে পৌঁছাতে এখন পর্যন্ত অঘুমা তো বুঝতে পারতেছো শরীরের অবস্থা অতটা আসলে মানুষ তো একটু রেস্টের প্রয়োজন ছিল তারপর এটা আমার এটা আমারই দোষ আমি এখানে মাহফিল নিয়েছি আমার উচিত ছিল দিনের বেলা আজকে যাতে কোনো কাজ না থাকে কিন্তু আমি ওই কাজটা ইগনোর করতে পারি নাই যদিও আমি মাহফিল নিতে চাই নাই আমার আমাকে বলেছিল তারপরে আমি হাঁ বা বলেছি কিনা আমার মনে নেই কিন্তু গত পরশু আমি জানতে পারছি যে আচ্ছা এখানে আমার মাহফিল আছে তো যাক পরে আমি দেখেছি হ্যাঁ আমাকে একটা মেসেজ দিয়েছিল শেখ মুখার মাহসেন মাদানী হাফত পরে আমি দেখলাম যে ঠিক আছে উনি বলেছিল তবে আমি বুঝি না যেটা কনফার্ম হয়ে গেছে তাই জন্য একটু কষ্টকর হয়ে গেছে যাই তোমরা যদি মনোযোগ দিয়ে শোনো তোমাদের ব্যাপার যদি তোমরা তুচ্ছতাচ্ছিল্য করো তোমাদের ব্যাপার কারণ শুনলে তুমি বাবা না শুনলে তুমি পাবা না বললে আমি পাবো না বললে আমি পাবো না এটাই হচ্ছে যোগ বিয়োগ এর বেশি কিছু নাই আর বোঝার মতো আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব সুন্নাহকে আঁকড়ে ধরার বিষয় যদিও এদেশে সবাই নব্বই ভাগ মুসলমানের দেশ বলে যদিও বহু বিতর্ক রয়েছে বেনামাজি মুসলিম নাকি কাফের যদিও বিতর্ক রয়েছে আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে বাচ্চা কাচ্চা চাওয়া সাহায্য সহযোগিতা চাওয়া চাকরি বাকরি চাওয়া ছেলে সন্তান চাওয়া এটা কি মুসলিম না মুসলিক যদিও এসব বিষয়ে বিতর্ক রয়েছে তবে একটা বিষয়ে কারো বিতর্ক নেই এবার গরম হোক আর ঠান্ডা হোক সবাই আমরা সুন্নি বলি নিজেকে কি বলি কি বলি আমরা সুন্নি যদি নিজেকে প্রশ্ন করি বা প্রশ্ন করো তাহলে নিজের ভিতরে কতটুকু সুন্না আছে তোমার ঘরে কতটুকু সুন্না আছে এ এ তুমি লজ্জা পাওয়ার মতো অবস্থা ধরো তোমার বিয়ে কবুল আর বা ছাড়া কোন জিনিসটা ইসলামের বলতে পারো ও যে তোমার বউ বিয়ের আগের দিন রং বেরঙের শাড়ি পরে ওকে আবার একজনে গোসল করে অন্যজনে কোলে তোলে তোমরা আবার সামান্য কিছু খাওয়া দাওয়া নিয়ে তোমার বাড়ি থেকে কিছু লোক আনো হলুদ মাখো গান গাও নাচো ছবি তুলে নিয়ে যায় এখনও বিয়ে হয়নি ওকে দেখাও বিয়ের দিন তোমরা বড় বড় সাউন্ড বক্স লাগাও ওখানে নাচ গান করো মহিলারা গীত গায় পুরুষরা বসে বসে তামসা দেখে বলতে পারো এগুলো কার শিক্ষা এটাই আমাদের বিয়ে আর একজনকে উকিল বানাবে এরপরে আবার ওই মহিলা ওই বেটাকে উকিল বাপ ডাকতে হবে নাই পরিচয় নাই যার সাথে দেখা দেওয়া হারাম ও হবে আব্বা বলতে পারো তোমার বাসার বিয়েটা কতটুকু কবুলার যদি খুদবাটা বাটা বাদ দাও কতটুকু শূন্য অনুযায়ী হয়েছে তোমার মায়ের নাম জোলেখা তুমি বৃহস্পতিবার ক্লিন শেভ করে বাসায় গিয়েছিলে বলতে পারো লাস্ট কবে তোমার মা আতকে উঠছে চমকে উঠছে যে আয় হায় কি সর্বনাশ ছেলে আমার সুন্নাহকে জবাই করে আসছে বাসায় বলতে পারো তোমার বাবা আব্দুর রহমান লাস্ট কবে তোমার পায়ের নিচে টাকনুর নিচে প্যান্ট দেখে আতকে উঠে বলছে যে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমার ছেলে দেখি টাকনুর নিচে প্যান্ট তুমি কি বলতে পারো তোমার মা আসিয়া তোমার মা তোমার মা হাফসা বলতে পারো লাস্ট কবে ফজরে তোমাকে জাগিয়েছে মসজিদে জানালে আল্লাহ আগুনে দেবে হ্যাঁ তুমি বলতে পারবা তুমি গতদিন মাদ্রাসায় বা স্কুলে যাওনি তোমার মা তোমার খালাকে ফোন দিয়ে বলেছে জানিস তোর তোর বোনের ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে ওই স্কুল কামাই করে তোমার মা তোমার চাচা ওই যে তুমি যে স্কুলে পড়ো ওখানকার টিচার ওকে বললো যে ভাই সাহেব একটু খেয়াল রাখিয়েন ছেলেটা তো নষ্ট হয়ে যাচ্ছে স্কুল মাদ্রাসায় যায় না তুমি বলতে পারো তোমার মা লাস্ট কবে তোমাকে বলেছিল তুই তো গত এক সপ্তাহে একটা আয়াত পড়লি না রে কোরআনে তুমি বলতে পারো তোমার মা আসিয়া হাফসা জুলাইখা হা কবে বলেছে তোমাকে আচ্ছা তুমি নিজেকে নিজে প্রশ্ন করো তুমি কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছো যে আমি মুসলমান কতটুকু আমাকে দেখে বোঝা যায় আমি মুসলমান লুম্বি খোলা ছাড়া আমাকে মুসলমান বোঝার উপায় নাই তোমার ইসলাম জানতে হলে কাপড় খুলতে হবে অবস্থায় অথচ আমরা সবাই শুননি সবাই কি শুননি যাই হোক এলাকার নাম কি ভাই বাপরে পাড়াই চৌধুরী হয়ে গেছে না হাজি যেরকম বিরিয়ানি হয়ে গেছে যাক তো তুমি এতটুকু নিশ্চিত থাকো আল্লাহ করমল খেরে বলছে ইন্দিন ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন কি কি ইসলাম আমরা সবাই মুসলমান আমরা সবাই কি মুসলমান আল্লাহ বলছে যে আমার কাছে একমাত্র মনোনীত দিন কি সবাই বলো দিন কি আমরা সবাই কি আমরা সবাই কি আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন কি ইসলাম এবার তিনি বলছেন